হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জীবনের সম্পর্ক, বিশেষ করে বিপরীত লিঙ্গের সাথে সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। কিন্তু অনেক সময় আমরা না বুঝেই এমন কিছু ভুল করে বসি যা আমাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়।
আজ আমি এমন নয়টি ভুলের কথা বলবো
যেগুলো স্মার্ট পুরুষরা কখনো করে না। এই ভিডিওটি শুধুমাত্র আপনার প্রেমের সম্পর্ক নিয়ে নয়, বরং নিজেকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভুল এক, মিথ্যা বলা বা প্রতিশ্রুতি ভঙ্গ করা। সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাসের উপর, আর সেই বিশ্বাসকে ভেঙে দেয় সবচেয়ে সহজে কি? মিথ্যা। অনেক সময় আমরা ভাবি, আরে বাবা, একটা ছোট মিথ্যা বললে কী বা হবে, কিন্তু এই ছোট ছোট মিথ্যেগুলোই একসময় পাহাড় হয়ে দাঁড়ায়। একজন স্মার্ট পুরুষ জানেন মিথ্যা বলার চেয়ে সত্যি বলা অনেক সহজ। আপনি হয়তো সাময়িকভাবে কোনো পরিস্থিতি থেকে বাঁচতে মিথ্যা বললেন, কিন্তু যখন সেই মিথ্যা ধরা পড়বে তখন আপনার সঙ্গিনীর চোখে আপনি শুধু বিশ্বাসযোগ্যতাই হারাবেন না, বরং তার সম্মানও হারাবেন। ধরুন আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে বাইরে ঘুরতে গেলেন, আপনার সঙ্গিনীকে বললেন আপনি অফিসের কাজে ব্যস্ত। এই ছোট মিথ্যাটি আপনার সম্পর্কে ফাটল ধরাতে পারে, কারণ যখন সে জানতে পারবে তখন তার মনে হবে আপনি তাকে গুরুত্ব দেন না। স্মার্ট পুরুষরা জানেন সত্যিটা বলা কঠিন হলেও এটি সম্পর্কের ভিত্তি মজবুত করে। তারা কোনো অজুহাত দেখান না, বরং সরাসরি বলেন, আমি আজ বন্ধুদের সাথে ঘুরতে যেতে চাই। এতে সম্মান বাড়ে, বিশ্বাস বাড়ে। তাই মনে রাখবেন, সততা হচ্ছে সম্পর্কের মূল মন্ত্র। ভুল দুই, অতিরিক্ত পজেসিভ হওয়া। ভালোবাসা আর পজেসিভনেসের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। ভালোবাসা মানে একজন মানুষের ভালো থাকা চাওয়া, তাকে সম্মান করা, তার স্বাধীনতাকে মূল্য দেওয়া। আর পজেসিভনেস হলো সে কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, কেন হাসছে, এসব নিয়ে অনবরত সন্দেহ করা। পজেসিভনেস কখনোই ভালোবাসার লক্ষণ নয়, বরং এটি নিরাপত্তাহীনতার প্রকাশ। একজন স্মার্ট পুরুষ তার সঙ্গিনীর ওপর ভরসা রাখেন। তিনি জানেন একটি সুস্থ সম্পর্কে দুজনেরই নিজস্ব একটু জীবন থাকে। তার সঙ্গিনীর বন্ধুবান্ধব থাকতে পারে, নিজস্ব শখ থাকতে পারে, বা তার একলা সময় প্রয়োজন হতে পারে। একজন স্মার্ট পুরুষ তাকে জিজ্ঞেস করবেন না, তোমার ওই বন্ধুটা কে, সারাক্ষণ তার সাথে কিসের কথা বলো, বরং তিনি তার জীবনে বন্ধুবান্ধবদের গুরুত্ব দেন এবং সম্মান করেন। অতিরিক্ত পজেসিভনেস আপনার সঙ্গিনীকে দম বন্ধ করে দেবে। সে মনে করবে আপনি তাকে বিশ্বাস করেন না, এবং একসময় সে আপনার থেকে দূরে সরে যাবে। তাই সঙ্গিনীকে তার নিজের মতো থাকতে দিন, তাকে বিশ্বাস করুন। ভুল তিন, সরাসরি কথা না বলা। অনেক পুরুষ আছেন যারা নিজের মনের কথা সরাসরি বলেন না। কোনো বিষয়ে রাগ হলে বা কষ্ট পেলে সেটা ভেতরে চিপে রাখেন, আর এই না বলা কথাগুলো জমে জমে একসময় সম্পর্কের মধ্যে
একটা বড় দূরত্ব তৈরি করে।
স্মার্ট পুরুষরা জানেন মনের মধ্যে কিছু চেপে রাখা মানে সম্পর্কটাকে ধীরে ধীরে শেষ করে দেওয়া। তারা যখন কোনো বিষয়ে বিরক্ত হন তখন তারা শান্তভাবে এবং সম্মানজনকভাবে নিজেদের মতামত প্রকাশ করেন। ধরুন আপনার সঙ্গিনীর কোনো একটি আচরণ আপনার পছন্দ নয়, আপনি যদি চুপ করে থাকেন তাহলে সে জানতেই পারবে না যে তার আচরণে আপনি কষ্ট পেয়েছেন। একজন স্মার্ট পুরুষ খুব সুন্দরভাবে বলবেন, আমি তোমার এই আচরণে কষ্ট পেয়েছি, চলো আমরা এটা নিয়ে কথা বলি। এইভাবে সরাসরি কথা বললে ভুল বোঝাবুঝি কমে যায় এবং সম্পর্ক আরও স্বচ্ছ হয়। তাই মনের কথা মনে না রেখে সরাসরি বলুন।
ভুল চার, অতিরিক্ত সমালোচনা করা। গঠনমূলক সমালোচনা আর অপ্রয়োজনীয় সমালোচনার মধ্যে অনেক পার্থক্য আছে। একজন স্মার্ট পুরুষ গঠনমূলক সমালোচনা করতে জানেন। তিনি শুধু খারাপ দিকগুলোই দেখান না, বরং ভালো দিকগুলো প্রশংসা করেন। কিন্তু অনেক পুরুষ আছেন যারা কথায় কথায় সঙ্গিনী সমালোচনা করেন। তোমার চুলটা এমন কেন? তোমার এই পোশাকটা মানায় না, তুমি এটা ঠিকমতো করতে পারো না। এই ধরনের কথাগুলো একজন মানুষকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। স্মার্ট পুরুষরা জানেন প্রশংসার গুরুত্ব কতখানি। তারা তাদের সঙ্গিনীর ছোট ছোট কাজগুলোরও প্রশংসা করেন, যেমন তোমার রান্নার হাত অসাধারণ, তুমি যেই কাজটা করেছ তাতে আমি খুব খুশি।
তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
এই ধরনের প্রশংসাগুলো আপনার সঙ্গিনীর মনে আপনার প্রতি ভালোবাসা এবং সম্মান বাড়িয়ে দেবে। সবসময় মনে রাখবেন, আপনার সঙ্গী
আপনার সমালোচনা শুনতে নয়।
বরং আপনার সমর্থন এবং ভালোবাসা পেতে চায়। তাই সমালোচনা করা থেকে বিরত থাকুন এবং আপনার সঙ্গিনীর বিশেষত্বকে সম্মান করুন। ভুল পাঁচ, শ্রোতা না হয়ে শুধু বক্তা হওয়া। একটি সফল সম্পর্কের মূল চাবিকাঠি হল ভালো যোগাযোগ। আর যোগাযোগ শুধু কথা বলা নয়, বরং অন্যের কথা মনোযোগ দিয়ে শোনাও। কিছু পুরুষ আছেন যারা শুধুমাত্র নিজেদের কথা বলতে ভালোবাসেন। তারা সারাক্ষণ নিজেদের কাজ, নিজেদের সাফল্য, নিজেদের সমস্যা নিয়ে কথা বলেন, কিন্তু সঙ্গিনী যখন কিছু বলতে চায় তখন তারা আগ্রহ দেখান না। একজন স্মার্ট পুরুষ জানেন একজন ভালো শ্রোতা হওয়া কতটা গুরুত্বপূর্ণ। তিনি তার সঙ্গিনীকে কথা বলার সুযোগ দেন। যখন তার সঙ্গিনী কথা বলেন তখন তিনি মনোযোগ দিয়ে শোনেন, চোখে চোখ রেখে কথা বলেন এবং তার কথায় আগ্রহ দেখান। একজন ভালো শ্রোতা মানে আপনি আপনার সঙ্গিনীর অনুভূতিকে সম্মান করছেন। এতে আপনার সঙ্গিনী বুঝতে পারে যে আপনি তার জীবনের গল্প, তার অনুভূতি, তার চিন্তা ভাবনাকে গুরুত্ব দেন। তাই শুধু বক্তা না হয়ে একজন ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করুন। ভুল ছয়, আর্থিক বিষয় নিয়ে বাড়াবাড়ি করা। টাকা জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু কোনো সম্পর্কই শুধু টাকার উপর ভিত্তি করে টিকে থাকে না। কিছু পুরুষ আছেন যারা সব সময় আর্থিক বিষয় বাড়াবাড়ি করেন। তারা হয় অতিরিক্ত কৃপণ হন অথবা অতিরিক্ত ব্যয় করেন এবং এর সব হিসাব সঙ্গিনীকে দেন। একজন স্মার্ট পুরুষ জানেন যে একটি সম্পর্কে আর্থিক নিরাপত্তা জরুরি হলেও এটি সম্পর্কের একমাত্র ভীতি নয়। তারা টাকাকে ভালোবাসার চেয়েও বেশি গুরুত্ব দেন না। তারা টাকা নিয়ে খোলামেলা কথা বলেন, কিন্তু এটাকে সম্পর্কের কেন্দ্রবিন্দুতে রাখেন না। তারা জানেন পারস্পরিক সম্মান, আবেগ এবং মানসিক সাপোর্ট সম্পর্কের মূল ভিত্তি। ভুল সাত, শারীরিক চেহারার ওপর অতিরিক্ত মনোযোগ। আমরা প্রায়ই মানুষকে তাদের বাহ্যিক চেহারা দিয়ে বিচার করি। একটি নারীর সৌন্দর্য, তার ওজন, তার পোশাক, এগুলো নিয়েই আমরা বেশি কথা বলি। কিন্তু একজন স্মার্ট পুরুষ জানেন একজন নারীর ব্যক্তিত্ব, তার বুদ্ধিমত্তা, তার মনের সৌন্দর্য, তার সততা, এগুলো তার বাহ্যিক চেহারার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা তার সঙ্গিনীর বাহ্যিক চেহারা নিয়ে সমালোচনা করেন না, বরং তার বুদ্ধিমত্তা, তার মানবিক গুণাবলী এবং তার তালু প্রশংসা করেন। তারা জানেন সৌন্দর্য সময়ের সাথে সাথে ফিকে হয়ে যায়, কিন্তু একজন মানুষের ভালো গুণগুলো চিরন্তন। তাই একজন স্মার্ট পুরুষ তার সঙ্গিনীকে তার ভেতরের সৌন্দর্যের জন্য ভালোবাসেন। ভুল আট, তুলনা করা। কোনো মানুষকে অন্য কারোর সাথে তুলনা করা সবচেয়ে ক্ষতিকর অভ্যাসগুলোর মধ্যে একটি। আমার প্রাক্তন বন্ধু বান্ধবী তোমার চেয়ে ভালো রান্না করত, আমার বন্ধুর সঙ্গিনী তোমার চেয়ে বেশি স্মার্ট, আমার বোন তোমার চেয়ে ভালো সাজতে পারে। এই ধরনের কথাগুলো একজন মানুষের আত্মবিশ্বাস ভেঙে দেয়। একজন স্মার্ট পুরুষ তার সঙ্গিনীকে কখনো অন্য কারোর সাথে তুলনা করেন না। তিনি জানেন প্রত্যেক মানুষ আলাদা এবং অনন্য। তিনি তার সঙ্গিনী স্বাতন্ত্রতা এবং বিশেষত্বকে সম্মান করেন। তিনি তাকে যেমন আছে তেমনই ভালোবাসেন এবং এই ভালোবাসা তাকে আরো সুন্দর করে তোলে। তাই তুলনা করা থেকে বিরত থাকুন এবং আপনার সঙ্গিনীর বিশেষত্বকে সম্মান করুন। ভুল নয়, দায়িত্ব না নেওয়া। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা কোনো সমস্যা হলে অনেক পুরুষই নিজের ভুল স্বীকার করতে চান না। তারা সব দোষ সঙ্গিনীর ওপর চাপিয়ে দেন। তুমি তো এমন করেছ, তাই এমন হয়েছে, আমি তো এমনটা করিনি, তুমি ভুল বুঝেছ। এই ধরনের কথা বলে তারা দায়িত্ব এড়িয়ে যান। একজন স্মার্ট পুরুষ জানেন সম্পর্কের সমস্যাগুলো দুজনেরই। তিনি নিজের ভুল স্বীকার করতে ভয় পান না। তিনি যখন ভুল করেন তখন তিনি তা স্বীকার করে ক্ষমা চান। দায়িত্ব নেওয়া মানে আপনি একজন পরিপক্ক মানুষ। এর মাধ্যমে আপনি আপনার সঙ্গিনীকে বোঝান যে আপনি তার প্রতি শ্রদ্ধাশীল এবং আপনার সম্পর্ক নিয়ে আপনি আন্তরিক। নিজের ভুল স্বীকার করলে আপনি ছোট হয়ে যান না, বরং আপনার মর্যাদা আরো বাড়ে। তো বন্ধুরা, এই ছিল স্মার্ট পুরুষদের নখানা ভুলের তালিকা যা তারা কখনো করেন না। এই ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে আপনিও এই ভুলগুলো করেন, তাহলে হতাশ হবেন না, কারণ ভুল মানুষ মাত্রই করে। আসল কথা হলো সেই ভুলগুলো থেকে শেখা এবং নিজেকে আরো উন্নত করা। একজন স্মার্ট মানুষ শুধু তার সম্পর্কই নয়, বরং নিজেকেও উন্নত করতে থাকে। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এই নয়টি ভুলের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়। আর এই ধরনের আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।